নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। মরশুমের প্রথম Kolkata derby দুই এক গোলে জিতে গিয়েছে East Bengal. ম্যাচ শেষে আমাদের সঙ্গে কথা বলে নিয়েছিলেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। তিনি কিন্তু আনোয়ার আলী প্রসঙ্গেও আমাদের সঙ্গে কথা বললেন। আনোয়ার আলীকে দলে পাওয়ার ব্যাপারে লড়াইটা যে এখন মোহনবাগান সুপার জায়ান্ট বনাম দিল্লি এফসি হচ্ছে, সেই কথাটাই জানালেন দেবব্রত সরকার। তিনি কিন্তু বললেন যে কি হবে ভবিষ্যতে সেটা এখনই বলা সম্ভব নয়, তবে দেখা যাবে। দলের খেলায় অত্যন্ত খুশি তিনি। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক দেবব্রত সরকারের মুখ থেকে।
আজকের মাঠের নায়ক প্রাঞ্জল। আমরা আমাদের বহু মানুষ আপত্তি করছিল প্রাঞ্জলকে নিতে। আমার মনে হয় প্রাঞ্জল বহু বড় রেফারি, কিন্তু ও ঠিক বড় ম্যাচটা টেম্পারমেন্ট নিতে পারে না। হয়তো আমি বলছি না ইন্টেনশনালি কিছু করেছে, হয়তো নিতে পারে না। ভবিষ্যতে এটা আমাদের ভাবতে হবে, আমার ক্লাবও ভাববো, আইএফের সাথে কথা বলবো। খুব দৃষ্টি কঠোরভাবে রেফারিং করিয়েছে, হয়তো অক্ষমতা এটাই প্রকাশ পেয়েছে। টিম ভালো খেলেছে, আরও ভালো খেলতে হবে। সবে দুটো ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচ। derby টা একটু পরে হলে হয়তো ভালো হতো, আরও ভালো ম্যাচ খেলা যেত। আমরা আস্তে আস্তে ইমপ্রুভ করব। আমাদের প্রচুর ছেলে আছে, আরও পনেরো কুড়িটা ছেলে আছে যারা আস্তে আস্তে লাইনে আসবে। এখান থেকে আমাদের সিনিয়র টিমে নিতে হবে, এই পরিকল্পনা আছে। হোপফুলি এবছরও আমরা দুটো তিনটে ছেলেকে নিতে পারবো। হ্যাঁ, ও ছেলেটাকে নিয়ে এনে দিল না এখন অবধি, গোকুলাম ছাড়েনি, চেষ্টা করেছিলাম আমরা। না, ওটা তো দিল্লি এফসি ভার্সেস মোহনবাগান, ওখানে তো আমাদের কি করার আছে? এই দুটো ক্লাবের লড়াই, দেখা যাক। বলতে পারবে দিল্লি বলতে পারবে। Who am I to say any comments, কিন্তু ভবিষ্যৎ বলবে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.